গঙ্গারামপুরে জাল লটারির বিরুদ্ধে বড়সড় সাফল্য পুলিশের, গ্রেপ্তার মূল পান্ডা সহ পাঁচজন। জাল লটারির রমরমা বন্ধে বড়সড় সাফল্য পেল গঙ্গারামপুর থানার পুলিশ। একাধিক জায়গায় অভিযান চালিয়ে বিপুল পরিমাণে জাল লটারি উদ্ধার করা হয়েছে। এই ঘটনায় মোট পাঁচজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার হওয়াদের মধ্যে অন্যতম এবং মূল পান্ডা হিসেবে পরিচিত জিয়াউল খানকেও পাকড়াও করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, গত রবিবার হরিরামপুর থানার ব্রাহ্মণগ্রাম এলাকা থেকে জাল লটারি চক্রের মাথা জিয়াউল খানকে গ্রেপ্তার করে হরিরামপুর থানার পুলিশ ও গঙ্গারামপুর থানার বিশাল বাহিনী। তাকে সেদিনই গঙ্গারামপুর মহকুমা আদালতে তোলা হয়। পুলিশের পক্ষ থেকে চোদ্দ দিনের রিমান্ডের আবেদন জানানো হলে আদালত সাত দিনের পুলিশ হেফাজত মঞ্জুর করে। রিমান্ডে নিয়ে পুলিশের জিজ্ঞাসাবাদের পর উঠে আসে গুরুত্বপূর্ণ তথ্য। সেই সূত্র ধরেই বৃহস্পতিবার গঙ্গারামপুর থানার পুলিশ এলাকার সতেরো নম্বর ওয়ার্ডের একটি দোকানের তালা খুলে তল্লাশি চালায়। এই দোকান থেকে দীর্ঘদিন ধরে জাল লটারির ব্যবসা চলছিল বলে অভিযোগ। পাশাপাশি গঙ্গারামপুর হাইরোডের চিত্তরঞ্জন সবজি মার্কেট এলাকার দুটি লটারি দোকানেও অভিযানে যায় পুলিশ। সেখানে জিয়াউল খানকে সঙ্গে নিয়ে গিয়ে তল্লাশি চালানো হয়। এছাড়াও গঙ্গারামপুর থানার বিভিন্ন এলাকাতেও একযোগে অভিযান চালানো হয়। জাল লটারির রমরমা রুখতেই এই পদক্ষেপ। এলাকার স্থানীয় বাসিন্দারা জানান, আমরা অনেকদিন ধরেই বুঝতে পারছিলাম এই দোকানে কিছু গন্ডগোল চলছে, কিন্তু এত বড় চক্র চলছিল তা ভাবতে পারিনি। পুলিশের এমন পদক্ষেপে আমরা স্বস্তি পাচ্ছি।
দোকানটা আমার ছোটো ভাইয়ের, নাম হচ্ছে অজয় শীল। এখানে দোকানে উনি ভদ্রলোক খুলেছিলেন। আমি তার ছোট বড় ভাই পাশে থাকি। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম প্রতিবেশী হিসাবে যে আপনি দাদা কী করেন, আপনার কর্মটা কী? উনি আমাকে কখনো সত্য কথা বলার চেষ্টা করেননি। উনি যখনই বলি উনি বড় বড় বিজনেস, পাঁচ বিঘা, বিশ বিঘা, পঞ্চাশ লাখ, দুই কোটি, পাঁচ কোটি, এই ধরনের উনি গল্প করেন রাস্তাঘাটে, এগুলোই শুনি। এবং আমার পাশাপাশি গল্প করতাম যে ওনারা এই ব্যবসা করেন, এটুকুই বলে, এছাড়া কিছু বলে না। ব্যাস এতটুকু আমি ওনাকে জানি।
সন্ধ্যা করতো তারা।
শোনা বলতে কিছু ওই কম্পিউটার বুক, ওই গল্প, পাঁচ বন্ধু কোথা থেকে আসলো বাইক নিয়ে, এই বসছে, এই গল্প, এই সেই হাসাহাসি চলছে নটা দশটা, আমাদের চোখের সামনেই হয়, আমরাও দেখি, কিছু বলতে পারি না। তো এখানে সেটা বলতে পারছি না, বললাম গেলে পরে শুকিয়ে যাচ্ছে, কথা চেঞ্জ হয়ে যায়, রঙটা আলাদা হয়ে যায় তখন, মানে কিছু জানে না, এরকম পরিস্থিতি দেখা।
কি মনে কি হয় এখানে? তো আজকে আহ, পুলিশ কি জন্য এসেছে?
এই সেটা আমি এখনও বলতে পারছি না। সেটা আমার ছোটো ভাই দোকান দিয়েছে, ওনার সাথে ওনার কী হয়েছে ওনার সেটা ওরা বলতে পারবে। আমি প্রতিবেশী হিসেবে জিজ্ঞেস করছিলাম ভাই হিসাবে যে উনি কী করেন, কিন্তু উনি আমাকে সত্য কথা বলেনি। বাস এতটুকু আমার কাছে।
আপনার নাম?
আমার নাম বিজয় সিং।
পুলিশের তরফে জানানো হয়েছে, জাল লটারি চক্রের আরও কারা জড়িত তা খতিয়ে দেখা হচ্ছে। এই ঘটনার সঙ্গে যুক্ত বাকি অভিযুক্তদের খোঁজে জোর তল্লাশি চালানো হচ্ছে।
জানতে বলতে আমরা প্রতিবেশী লোক, আমরা এখান থেকে অনবরত চলাফেরা করি। এখানে আমরা দেখতাম ভেতরে ল্যাপটপ নিয়ে তিন চারটা লোক বসে থাকতো।
তারপরে কি করতো সেটা তো আর আমরা কোনো জিজ্ঞাসাবাদও করি নাই, কেননা জায়গা আমার না, যার জায়গা সে জিজ্ঞাসাবাদ করবে। কিন্তু আজকে হঠাৎ এতে বোঝা যাচ্ছে বা বুঝতে পারতেছি আমরা প্রতিবেশী হিসেবে যে এখানে নিশ্চয়ই কোনো অবৈধ কাজ হইতো, নাহলে কেন পুলিশ পুলিশ কেন আসবে এখানে? পুলিশ আসছে, মিডিয়া আসছে।
না নিয়ে এসছে?
হ্যাঁ, একজন আসামিকেও তো দেখতেছি এখানে, এরও তো আনুমানিক দিনা পনেরো আগে আমরা এর এর নামেও শুনলাম নাকি এও কোনো অবৈধ কাজে জড়িত ছিল, এই জন্য আইন আগে অ্যারেস্ট করছে আর কি।
বিজনেস ছিল।
আমরা এরকম কানা বসে শুনতে পারছি আর কি, কিন্তু আমরা কোনো দেখি নাই। এখন সেটা প্রমাণ সাপেক্ষ, সেটা আইন প্রমাণ করবে ও কী করতো।
তো কি মনে হচ্ছে যে ওই ঘরটার মধ্যে কি জাল লটারি তৈরি হয়?
তবে এখন আমরা একটা সুন্দর তালিকায় মানে আসতেছে যে হয়তো এখানে কোনো অবৈধ কাজ হইতো, নাহলে এভাবে পুলিশ কেন আসবে? আর আমরা কোনোদিন বুঝতে পারতাম না যে এখানে কি হইতো, কিন্তু এখন আমরা বুঝতে পারতেছি যে এখানে কোনো অবৈধ কাজ হইতো।
আপনার নাম?
আমার নাম Gopal Saha।
Bureau report, Uttarbangla Sambad.